আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, Real Estate Agent হিসেবে আছি আলবানিতে। আমি আজকে লাউডেনভিলের একটি সিঙ্গেল ফ্যামিলি বাড়ি দেখতে এলাম। তো এটি চার বেডরুম টু বাথরুমের একটি বাড়ি। তো এটি লাউডেনভিলের মেইন এরিয়াতে লোকেটেড। এরিয়া খুবই ভালো এরিয়া, সুন্দর এরিয়া। আমি একটু যদি এরিয়া দেখাই। তো এখানের মেইন জিনিসটা হয়েছে যে পাশেই ভালো একটা স্কুল আছে, এলিমেন্টারি স্কুল। তো যাদের বাচ্চা আছে কিংবা যারা ভালো স্কুল ডিস্ট্রিক্ট খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটি একটি পারফেক্ট বাড়ি। তো আমরা বাড়িটি দেখতেছি, বাড়িতে একটি কার গ্যারাজ আছে এবং ড্রাইভওয়েতে মোটামুটি চারটা গাড়ি পার্কিং করা যাবে আর কি। তো আমি পিছনে যাচ্ছি, তো পিছনে ব্যাকয়ার্ড আছে। তো ব্যাকয়ার্ড মোটামুটি ডিসেন্ট সাইজ, প্লেন সারফেস। একদিকে ফেন্স করা আছে, অন্যদিকে হাফ ফেন্স। আমি বাড়ির ব্যাক ভিউটা দেখাচ্ছি। তো বাড়ির asking price three hundred and sixty five thousand. বাড়িতে মেজর প্রাইস রিডাকশন করা হয়েছে। তো আমি আপনাদের বলবো কেন প্রাইস কাট করা হয়েছে আর কি। তো আমরা আসলে বাড়ির ভেতরটা আগে দেখি। তো আমরা বাড়ির ভেতরে যাচ্ছি, ছোট ওয়াকওয়ে হয়ে বাড়ির ভেতরে ঢুকতে হয়। খুবই সুন্দর বে উইন্ডো। আমি যদি এরিয়াটা দেখাই। তো ঢোকার পরেই বাম দিকে লিভিং স্পেস, মোটামুটি বড়ই লিভিং স্পেস, এবং পিছনের দিকে সান রুমের মতো আছে আর কি। এটাও বেডরুম হিসেবে ইউজ করা যাবে এবং এদিকে দরজাও আছে পিছনে। এবং বাড়ির কিচেন, এদিকে কিচেন, খুবই সুন্দর কাউন্টার টপ, গ্যাস স্টোভ এবং এটি ড্রাইভওয়ে। কিচেনটা যদি দেখাই। এবং এদিকে বাড়ির হিটিং সিস্টেম এবং ওয়াটার ট্যাঙ্ক এখানে, এটি বয়লার এবং হাট ওয়াটার ট্যাঙ্ক, এটি কার গ্যারাজ। তো এইসব বাড়িগুলো আসলে লাউডেনভিলে বাড়িগুলা মোটামুটি তাড়াতাড়ি বিক্রি হয়, কারণ স্কুল ডিস্ট্রিক্ট ভালো এই জন্য। তো এ বাড়িটা বিক্রি হচ্ছে না because এ বাড়িতে বেসমেন্ট নাই, এই একটা রিজন। তো এটি fully renovated bathroom, first bedroom, বেডরুমের সাইজ অনেক বড় উইথ ক্লোজেট। সেকেন্ড বেডরুম এবং উইন্ডো আছে, closet, enough closet, enough storage space.
এবং এখানে ফায়ার প্লেস আছে আর কি। তো যারা ছোট বাড়ি খুঁজছেন কিংবা ছিমছাম বাড়ি খুঁজছেন, এটা একটি ভালো অপশন হতে পারে। এবং এ বাড়িটা আমি আসলে আমার ক্লায়েন্টদের রিকমেন্ড করবো না, কারণ বাড়িতে বেসমেন্ট নাই। কিন্তু তারপরেও যদি কেউ বার্গেন প্রাইসে বাড়িটা কিনতে চায়, এটি কিনা যাবে। নেগোসিয়েশনের একটা স্কোপ আছে আর কি এ বাড়িতে। তো উপরে ওঠার পরে ছোট্ট একটু স্পেস আছে, এখানে কম্পিউটার ডেস্ক কিংবা অফিস স্পেসের মতো ইউজ করা যাবে। এটি লন্ড্রি হুকআপ। এটি আরেকটি বেডরুম, ছোট বেডরুম। এ বেডরুম অনেক বড়। বাড়িতে কিন্তু এয়ার কন্ডিশনিং নাই, উইন্ডো এসি ইউজ করতে হবে আর কি। এবং এখানে একটি ফুল বাথরুম। সো বাড়িতে দুইটা ফুল বাথরুম আছে এবং এদিকে আরেকটি বেডরুম। তো এই বাড়িতে মোটামুটি পাঁচ বেডরুম এবং দুই বাথরুমের বাড়ি। একটি রুম ছোট, বাকি সব রুমই ডিসেন্ট সাইজ আছে। এবং Loudonville যেহেতু স্কুল ডিস্ট্রিক্ট ভালো, property tax I think is almost seventy five হান্ড্রেডের মতো হবে। তো তো বাড়িতে একটি ডাউন সাইড আমি যা আগে বললাম, বেসমেন্ট নাই। বেসমেন্ট না থাকাতে আসলে অনেক বায়ার বেসমেন্ট প্রেফার করে বিভিন্ন স্টোরেজের জন্য, কিংবা এডিশনাল লিভিং স্পেস যদি করা লাগে তখন বেসমেন্টের ইউজ করা যায় আর কি। তো তো এই হলো বাড়ি। তো যারা এই ধরনের বাড়ি দেখতে কিংবা কিনতে আগ্রহী যোগাযোগ করতে পারেন। আমার number nine one seven two five seven two nine seven three. ধন্যবাদ।